বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ। সাদাকাল্লাহুল আযীম। এ পর্যন্ত থাক। সূরা নাহাল, কোন সূরা যেন? নাহাল মানে মৌমাছি। নাহাল মানে কি? এ সূরার নামকরণ আল্লাহ কেন করেছেন? আমি শুধু নামকরণটা বলে তাফসিরে যাচ্ছি। আল্লাহ পাক যতগুলো আয়াত দিয়েছেন একটা শব্দে আছে নাহাল। কি আছে? ওয়াওহা রাব্বুকা ইলান নাহালি, আল্লাহ বলেন আমি নাহালের প্রতি ওহী করেছিলাম, মৌমাছির প্রতি। আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তোমরা বসবাসের জন্য তিনটা জায়গায় বাসা বাঁধবে, একটা মানুষের ঘরের চালে, কার্নিশে, ছাদে, দুই নম্বরে গাছের ডালে, তিন নম্বরে পাহাড়ে। নবী আপনি দেখবেন এই তিনটা জায়গা ছাড়া ওরা কোনো জায়গায় বাসা বাঁধে না। মৌমাছিকে আদেশ করেছিলেন আল্লাহ কয়বার? বলেন বলেন। একটা আদেশ করেছিলেন মাত্র একবার। কিয়ামত পর্যন্ত তারা এই আদেশ মেনে চলবে, কোনো ব্যত্যয় হবে না। আর আমাদেরকে আল্লাহ আদেশ দিয়েছেন পাঁচশো কত? একটা আদেশও আমাদের জীবনে নেই। ওদেরকে একবার মাত্র একটা আদেশ করে যদি কিয়ামত পর্যন্ত ওরা ফলো করতে থাকে, এই জন্য কোনো অশান্তি নেই ওদের। আমাদেরকে আল্লাহ পাঁচশো দিয়েছেন ভালোবেসে, যদি পাঁচটাও আমরা এদেশে আমল করতে পারতাম, এদেশের যত অশান্তি সব দূর হয়ে যেত। আমরা গ্যারান্টি দিতে পারি কোরআনে কারিমে যে এখন সংবিধান সংস্কার চলছে, সারা দেশ থেকে অনেকে আওয়াজ তুলছে, আমরাও আওয়াজ তুলতে চাই। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে অবশ্যই সংবিধান হওয়া লাগবে আমার আল্লাহর কালামের। কারণ সংবিধান নামে একটা সূরা আল্লাহ কোরআনে দিয়েছেন, সূরা ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? চুয়াত্তরটা আয়াত আছে, তার তিয়াত্তরটা ধারা। বাংলাদেশের সংবিধানে কত শ শ ধারা আছে, লাগবে না এত ধারা। শুধু তিয়াত্তরটা ধারা দিয়ে বাংলার সংবিধান তৈরি করেন কোরআন কেন্দ্রিক। এদেশে যত অপরাধ আছে একচল্লিশ সাল টার্গেট দেওয়া লাগবে না, একচল্লিশ দিনেই দূর হয়ে যাবে। আমরা মৌমাছির চাইতে আল্লাহর কাছে নিকৃষ্ট, কারণ তাদের একবার আদেশে তারা মানে, আর আমরা পাঁচশো আদেশ দিয়েছে তারপর আমাদের খবর নেই। এবার ঐতিহাসিক প্রেক্ষাপট লক্ষ্য করেন, কোন আয়াত থেকে কথা বলতে হলে ওই আয়াতের শানে নজুল বলা লাগে। বিশ্বনবী একবার যাচ্ছিলেন, এই যে আকাশে যেদিন যান আমরা বলি মেরাজে গিয়েছেন। জিবরাইল বলেন আমি তাকে নিয়ে যখন প্রথম আসমান পার হলাম তখন দেখলাম কালো কালো কি যেন নামতেছে, আর পিপিলিকার মতো কি যেন উঠতেছে কালো কালো। জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, কালো কালো কি ওঠে আর কি নামে? ফেরেশতা বলে, হে রাসূল, দুনিয়াতে যে যে অন্যায় করে আপনার উম্মতেরা এই অন্যায়, এই অপরাধ, এই গুনাহগুলো উঠতেছে, আর ওই যে নামে পিপিলিকার মতো ওগুলো ওই গোনার শাস্তি, গজব, আযাব নামতেছে। তাহলে দুনিয়ায় যে যে ধরনের অপরাধ আমরা করি এই ধরনের অপরাধের শাস্তি হিস্ট্রি থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যে যেখানে আছি আমাদের গোনার কারণে, অপরাধের কারণে কিন্তু আমাদের ভাগ্য নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব আযাব যদি আল্লাহ দিত কেউ আমরা টিকতাম না। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শূরার তিরিশ নাম্বার আয়াতে আছে, তোমরা যা করো যদি সবগুলোর শাস্তি পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না। অধিকাংশগুলো আমি আল্লাহ মাফ করে দেই, এই জন্য তোমাদের কিছু মনে হয় না। আমরা বুঝতে পারলাম যে যেই ধরনের অপরাধ করি ওইটা উঠে যায়, ওইটার শাস্তি আল্লাহ আবার ওই রকম করে পাঠায়। তাহলে ব্যক্তিগত জীবনে যদি আমরা অপরাধ করি প্রকাশ্যে এবং গোপনে, শাস্তি নামবে না? এক কথা বলে না কেন? আজ যারা গোপন গোনা করেন, এই একটু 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 গোপন গোনা যারা করেন, এই যে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারে, বিভিন্ন স্ক্রিনে গোপন গোনা যেগুলো আছে এগুলো বন্ধ করা লাগবে। গোপন গোনা কি? নিজে দেখলে আনন্দ লাগে, অন্য কেউ দেখলে লজ্জা লাগে, এটা গোপন গোনা। এরকম গোনা যদি কারো মোবাইলে থেকে থাকে এই মুহূর্তে ডিলিট করে দিন। কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো। এই হাত নামাচ্ছেন মানে আবার দেখে আপনার মোবাইল দেখে কে আছে মোবাইলে, আজকেই বাড়ি যাওয়ার আগে ডিলিট করবে। নিজে দেখে মজা মারো আর অন্য দেখলে লজ্জা পাও। এই গোনার কারণে কি শাস্তি নাজিল হবে আপনি জানেন? ওই যে উঠতেছে, যত অপরাধ নিজে গোপনে করবেন এটা কিন্তু উঠে যাবে, আবার নামবে পিপিলিকার মতো। এই নামবে না? এক নাম্বারে নামবে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। যতই ফেয়ার এন্ড লাভলি দেন আর যতই কিছুদিন চেহারা আর ধরে রাখতে পারবেন না, ভেঙে যাবে। এই জন্য গোপন গোনা বাদ দেওয়ার দরকার আছে না নেই? পারিবারিক জীবনে যে গোনাগুলো হচ্ছে, একজন নেককার স্ত্রী মেয়েরা যারা এসেছেন আপনার একটা ওয়াজই যথেষ্ট। নবীজি বলেন আমি জাহান্নামে সবচাইতে বেশি দেখেছি ওই মেয়েদের যে মেয়েরা কুফরি করে। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর কুফরি করে কি স্বামীর সাথে না আল্লাহর সাথে? নবীজি বলেন স্বামীর সাথে। স্বামীর সাথে কুফরি কি?
স্বামীর সাথে কুফরি হচ্ছে এইটা, স্বামী সারা জীবন আপনাকে ভরণ পোষণ ঠিক মতোই দিচ্ছে, হঠাৎ একটা কিছু কম পড়ে গেলে আপনি বদনাম করেন, বরদোয়া দেন। দুই নম্বরে তুইনু আলা দীনি জাওজাতিহা, নবীজি বলেন ওইটা নেককার স্ত্রী যে তার স্বামীকে দিনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে বের করে দেয়, সময় দেয়, উৎসাহ দেয়। খাদিজাতুল কোবরাকে আল্লাহ সালাম দিয়েছেন এই একটা কারণে, তিনি তার স্বামীকে আরো উৎসাহ দিতেন মানবতার কাজে, দিনের কাজে, ইসলামের কাজে যান, আরো ছেড়ে দিলাম, আরো সময় বের করে দিলাম। আর অধিকাংশ মেয়েরা স্বামীকে দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে সময় দেওয়া দূরের কথা, ছাড় দেওয়া দূরের কথা, উৎসাহ দূরের কথা, আরো বাধা দেয়। এক কথা বলে না কেন? না, আপনি জান্নাতে যেতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা রেখে, শুধু কালো বোরকা পরে জীবনও জান্নাত পাবেন না। ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামীকে সাহায্য করা লাগবে। আমি কি এটা বানালাম হাদিস? বলেন। যতটুকু বললাম এতটুকু মেনে নেওয়ার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। যে যে ধরনের অপরাধ আমরা করছি ভুলে যাবেন না যে অপরাধ সম্পর্কে আল্লাহর কোনো ধারণা নেই না, সব উনি দেখতেছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি গাফেল মনে করেন আমাকে, অমজ অমনোযোগী মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খোঁজ রাখি না? সবচাইতে বেশি খবর আমার কাছে আছে জালেমদের সম্পর্কে। এই জন্য যে যে ধরনের গোনা করবে, অপরাধ করবে, শিরিক, বেদাত, কুফরি করবে, ওটা উঠে যাবে। আর ওইটাই ইনপুট হওয়ার পর আবার আউটপুট হবে। যেন আমরা সাবধান, এমন কোনো গোনায় আঞ্জাম দেব না যেন ওই গোনা নাজিল হয়ে আমি ধ্বংস হয়ে যাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, দেশের লোকেরা, জনপদের লোকেরা, গ্রামের লোকেরা যদি আল্লাহর উপরে সঠিক ঈমান আনার পর এ মানুষগুলো যদি তাকওয়া অবলম্বন করত, আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই দৃশ্য যেন আমাদেরকে সামনে দেখান, এটা দেখার জন্য আমরা আসি। এই দৃশ্য দেখতে হলে ঈমান মজবুত করা লাগবে, তাকওয়া অবলম্বন করা লাগবে সব জায়গায়।